৭১ বাদ হওয়ার কোনো সুযোগ নেই। ৭১ হলো আমাদের অরিজিনাল পরিচয়, অরিজিন হলো আমাদের ৭১ থেকে। এখানে হইলে মানুষের স্বেচ্ছাচারিতা যাতে না আসতে পারে, সেটা হলো হা ভোটের মাধ্যমে আসবে। অর্থাৎ একই মন্ত্রী বারবার ক্ষমতায় যাতে না থাকতে পারে এবং সরকার এবং বিরোধী দল মিলেমিশে যেন দেশের কল্যাণে অংশগ্রহণ করতে পারে, যে কারণে বিরোধী দলের পার্টিসিপেশনটা বাড়ে। আবার একটা উচ্চকক্ষ সংসদে যাতে প্রতিষ্ঠিত হয়, যার মাধ্যমে ১০০ আসন যদি এপিআর পদ্ধতিতে উচ্চকক্ষে যায়, সেখানে যদি কোনো আইন পাস, মানে সংবিধান সংশোধন করতে হয়, তাইলে এপিআর পদ্ধতিতে যার সময় উচ্চকক্ষের সদস্যদের ভোটের রায় প্রয়োজন হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা নিয়ে আমাদের বারবার একই ধরনের আমরা ইন্টারাপশন খাচ্ছি, যে একবার হচ্ছে, আবার হাইকোর্টে বাতিল হচ্ছে, আবার স্থগিত করছে, এখন আবার ফিরেই আসছে। সেই তত্ত্বাবধায়ক সরকার পুনর্ব্যবস্থা, এটার জন্য স্থায়ীভাবে সমাধান, এটার জন্য আমাদের হা ভোটের কোনো বিকল্প নাই।